আমার বন্ধুগণ এবার দেখা গেল ওই দিন তারিখ ঠিক করে ফেরা মুসা মুসানবির দরবারে গিয়ে মুসা কে বললেন আল্লাহ অমুক দিনে অমুক জায়গা আমরা বিশাল সমাবেশের আয়োজন করেছি এই সমাবেশে জমারে মূল বক্তা তোমার প্রধান বক্তা রাখতে চাই তোমার অভিমত আমরা জানতে চাই তুমি দাওয়াত কবুল করলে কিনা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুসার কাছে ওহী প্রেরণ করে মুসাকে জানিয়ে দিলেন মুসারে এই কাফের এই কাছে যে দাওয়াত নিয়ে এসেছে তুমি না বলো না তুমি দাওয়াত স্বীকার কর্লা পড়েন আমার বন্ধুগণ মুস নবী দাবাত কবুল করলেন আমার প্রিয় ভাইয়েরা তারা এত খুশি হয়ে পড়ল এক পর্যায়ে মুসনবি চলে গেলেন ওই সমাবেশে রওনা করলেন এবার সমাবেশে মুসনবিকে মঞ্চে নিয়ে যাওয়া হল সুন্দর চেয়ারের উপর বসানো হল আমার বন্ধুগণ এবার ফেরা উন বক্তব্য দিচ্ছে ও জনগণ তোমরা সকলেই ধৈর্য সহকারে মুসনবীর বক্তব্য শুনবে কেউ হাইউল্লাহ করবে না এবার হামান মন্ত্রী মাথায় কোনো চুল ছিল না এই হামান মন্ত্রী ছিল টাকা মন্ত্রী কি মন্ত্রী এই টাকা মন্ত্রী এই টাকা মন্ত্রী যত উদ্বুদ্ধ বুদ্ধি ছিল এই হামান মন্ত্রীর আমার বন্ধুগণ তিনি মঞ্চে দাঁড়িয়ে জনগণের উদ্দেশ্য করে বলছে ও জনগণ আমরা তোমাদের করতে চাই না আমি তোমাদেরকে একটি কথা স্মরণ করে দিতে চাই মোসনবি যখন বক্তব্য দিবে তখন কিন্তু এত ভুইর জমাবে তোমাদের পায়ের স্যান্ডেল গুলো হাতে তুলে নিবে

মুসনবীর নাম যখন ঘোষণা করা হলো মুসনবী তিনি দাঁড়িয়ে বক্তব্য শুরু করলেন বড়ে আমার আপনার প্রিয় কাবিব আমার ভয়েরা মুসনবী যখন বক্তব্য শুরু করেছেন এত সুন্দর বক্তব্য দিতেছিলেন জনগণ সকলেই মুসার বক্তব্য শুনে চোখ দিয়ে পানি ঝরতে লাগলো সব মানুষেরা আশ্চর্য হয়ে পড়া এই মুসানবি এত সুন্দর কথা বলে এত মন কেড়ে নেয় এত দেল মনোজর হয়ে যায় রাষ্ট্র সম্পর্কে কত সুন্দর কথা বলে জনগণের অধিকার সম্পর্কে কত কথা বলে সুন্দরীতির সম্পর্কে কত সুন্দর কথা বলে এইভাবে করে বক্তব্য শুরু করেছে জনগণ সকলে আফসোস করছিল এত সুন্দর বক্তব্য আমার দেশের কোনো দিন কোন প্রধানমন্ত্রী কোন মন্ত্রী দিতে পারে না কারণ মন্ত্রী লক্ষ্য করল জনগণের মোমেন্ট দেখে বুঝতে পারলো এ তো সব জনগণ মুসানবির পক্ষে চলে যাচ্ছে আমাদের তো অবস্থা হিতে বিপরীত হয়ে যাবে কারণ তখন চিন্তা করছি সবজা মহিলা কেন দাঁড়ায় মুসার বিরুদ্ধে এই কথা বলে না হামান মন্ত্রী কারণ কে বলছে ক্যারে কারণ কি কন্টা করেছি সে সব জাকি এসেছে একটু যা আমার বন্ধুগণ কারণ মন্ত্রী মঞ্চ থেকে নেমে প্যান্ডেলের মাঝখানে চলে গেলেন যা দেখলেন সবজা মহিলা মুসা নবীর বক্তব্য শুনে শুনে চোখের পানি ফেলতেছে বলেন সুবহানাল্লাহ সবজার সবজি পানি ধরছে এবার কারণ মন্ত্রী সবজা মহিলাকে বলছে সবজা কেরে তোর সঙ্গে আমার কন্টাক্ট ছিল কিরে কেরে মুসানবীর বক্তব্য শুনে কেন কান্না করছিস আমার বন্ধুগণ কিন্তু সজ্জার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এত সুন্দর ভালো মানুষের বিরুদ্ধে কেন মিথ্যা তোমত দেব আমি তো সারা জীবন কাম কুকাম করেছি সারা জীবন ব্যবসাগিরি করেছি আল্লাহর কাছে ফরিয়াদ করে বললেন আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা জানাই আল্লাহ আমি মুসার বিরুদ্ধে মিথ্যা তহমত কখনোই দেব না দেব না আমি তোমার কাছে ফরিয়াদ করে বলি আল্লাহ আমি মুসার পক্ষে ইমান এনে আমার জীবনের গুনা খাতাগুলো মাপ পেতে চাই আমি জান্নাত পেতে চাই বলেন মারা খাবার আল্লাহ বাড়াল্লাহু আকবার আমার বন্ধুগণ সবজা মহিলাকে কারণ বারবার বলতেছে সবজা তাড়াতাড়ি দ্বারা সবজা মহিলা তখন শক্ত হয়ে বলছে কারণ রে কারণ রে মুসনবীর বক্তব্য শুনতে দাও ডিস্টার্ব করো না তোমার সঙ্গে যে চুক্তি আছে আমি অবশ্যই বলবো ডিস্টার্ব করো না মুসনবীর বক্তব্য আগে শুনতে দাও কারণ তখন বলছে সবজা কিসের দৃষ্ঠাব রে তোর সঙ্গে যে কঞ্চে ছিল তাড়াতাড়ি বল তুই কি বুঝতেছো না জনগণ সব সুশার পক্ষে যাচ্ছে আমাদের হাটতি পাঠাবে এই জনগণ আমার প্রিয় ভাইয়েরা সবজা মহিলা তখন বলছে অত চেত না অত গরম দেখায়ও না আরো দশ পাঁচ মিনিট আগে শুনতে দাও বসে থাকো কারণ তখন সব জামাইলের পা জড়া দড়তেছে ও সবজারে তোর পায়ে পড়ি রে তাড়াতাড়ি মুসার বিরুদ্ধেই কথা বলে দে নইলে কিন্তু আমাদের সর্বনা সব মানুষ কিন্তু মুসার পক্ষে চলে যাচ্ছে সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ একবার যায় কারণ সবজার পা ধরে হাত ধরে আর বলে সব পাঁচ লক্ষ দের ঘাম দিয়েছি আরো পাঁচ লক্ষ দের ঘাম যে দিয়ে দিলাম আরো কত টাকার প্রয়োজন সব বস্তা বস্তা টাকা দেব তারা তারি মুসার বিরুদ্ধে এই কথা বলে দে আমার বন্ধুগণ সব মহিলা তখন দাঁড়িয়ে গেলেন সবজা যখন দাঁড়িয়েছে কারণ মন্ত্রী মহা খুশি আর মনে মনে বলতেছে মুসরে তোর বক্তব্যের বাঁধা এবার ফাটাবো বলেন নাউজুবিল্লাহ আর আল্লাহ বলতেছে কারণ রে বাটাম কার ফাটে একটু পরেই বুঝবি সুবহান আল্লাহ পড়বে না সুবহান আল্লাহু আকবার আমার ভাইরা আজ গোটা পৃথিবীর দিকে তাকান মুসলমানদেরকে পৃথিবী থেকে নিধন করতে চায় ওই হুদিন আসরা খ্রিস্টানের দলরা ও পশ্চিমা মহিলারা তোমরা যারা লেখো পৃথিবী থেকে মুসলমানদেরকে নিধন করতে পারবে না একজন মুসলমান নিধন হবে লক্ষ মুসলমান তৈরি হবে ঠিককরা বলে জোরে বলেন ঠিক না আমার প্রিয় বন্ধুগণ এবার

ইতো মার কা মারা মহিলা আমার বন্ধুগণ মুসা আলাইহিস মনে মনে আল্লাহর কাছে পানাহা চাইছে আল্লাহ তুমি এই বিপদ থেকে হেফাজত করো না জানি এই মহিলা এরা কোন চক্রান্ত করেছে আমাকে নিয়ে না জানি কী অঘটন ঘটে যাবে আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে বললেন মুসা ভয় পেও না চিন্তা করো না ইন্না অবশ্য অবশ্যই আমি আল্লাহ তোমার সঙ্গে আছি শুধু তাই নয় এই শব্দ তোমার কাছে তাওহীদের কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে সুবহানাল্লাহ পড়া আমার বন্ধুগণ এবার শব্দ মহিলা জনগণকে বলছো জনগণ বলো তো বক্তব্য তোমাদের কেমন লেগেছে সুবহানাল্লাহ পড়েন সব জনগণ বলতে লাগলো এর চাইতে ভালো বক্তব্য আমার দেশ আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই এত সুন্দর বক্তব্য আমার দেশের কোন প্রধানমন্ত্রী কোন মন্ত্রী দিতে পারে নাই আমরা সকলেই মুসার পক্ষে যাচ্ছি আমার দেশে যদি মুসা প্রধানমন্ত্রী হতো তাহলে কত না শান্তি হতো সবান আমার বন্ধুগণ সবজা মহিলা তখন বলতে লাগল জনগণ তা বলে ভালো করে শোনো তোমাদের যেমন কি মুসার প্রতি ভালো লেগেছে আমি সব যা ঘোষণা দিচ্ছি তার চাইতে আমার বেশি ভালো লেগেছে তোমরা কি জানো আজকের এই সমাবেশের উদ্দেশ্য কি কারণটা কি জনগণ বলতে লাগলো তা তো জানি না সবজা মগিলা তখন বলতেছিল তা কোলে ভালো করে জেনে নাম ভালো করে শুনে নাও আজকে আয়োজন হলো মুসার বিরুদ্ধে একটি কথা বলার জন্য আমার সঙ্গে কন্টাক্ট করে তাজ থেকে এক মাস আগে এই দেখো কারণ মন্ত্রী আমার পাশেই দাদি আছে কারণ মন্ত্রী আমার পাশেই বসে আছে কারণের আলা শুরু হয়েছে এ সবজা বলে কি যেটা কন্ট্রাক্ট করলাম সেটা বলে না সারা জীবন আমাদের আমাদের আর নাই কোন অবলম্বন করেছে আমার বন্ধুগণ কারণ মন্ত্রী তখন সবজা হুশিয়ারি জারি করছে সবজা তখন কারণ মন্ত্রীকে বলছে কারুণ হুশিয়ারি করে কোনো লাভ হবে না জনগণ সব মুশারফে বারে তোরে জুতা পেটা করবো আমার বন্ধুগণ এবার কার সবচেয়ে মহিলা দাঁড়িয়ে জনগণকে বলছে আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছে মুসার বিরুদ্ধে একটি কথা বলার জন্য সেটি হল মুসানবী দিনের বেলায় মানুষের কাছে ওয়াজ করে আর রাত্রি বেলায় নাকি আমার কাছে এসে সে রাত কাটায় বলতো মুসার চরিত্র কি এমনটি হতে পারে জনগণ বলছি এটা তো কখনোই বিশ্বাস হয় না আমার বন্ধুগণ সবজা মহিলা তখন বলছে এই কথা বলানোর জন্য আমাকে এক নয় দুই নয় দশ হাজার আমার হাতে তুলে দিয়েছে আরো দেওয়ার জন্য দেখো কত টাকা পয়সার বস্তা নিয়ে বসে আছে আমি তোমাদেরকে সাক্ষী রেখে ঘোষণা দিচ্ছি আমি সারা জীবন আকাম কুকাম করেছি আজ আমি মুসার প্রতি মান আনলাম আল্লাহর প্রতি মান এনে আমি ঘোষণা দিচ্ছি ই محمد رسول الله